আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Facebook page Ruhul Molla Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হঠাৎ করেই এক লাইটিং মানবের দেখা, দূর থেকে দেখেছিলাম, বুঝতে পারছিলাম না আসলে এটা কি হচ্ছে। হঠাৎ করেই এইরকম পরিস্থিতি কখনো আগে দেখি নাই। তো দেখি যে পরে দেখি তার গায়ের সম্পূর্ণ জায়গায় লাইটিং করা,
লাইটিং মানব,
লাইটিং মানব হিসাবে সে পরিচিতি লাভ করেছে।
হঠাৎ করে মানব আবির্ভাব।
আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে কথা বলতে চাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার সাউন্ডটা কমানো যাবে না?
হ্যাঁ যাবো।
একটু সাউন্ডটা কমিয়ে দেন। তাহলে ভাইজানের নাম কি?
আমার নাম লিয়াকত, মোহাম্মদ লিয়াকত আলী খান।
হ্যাঁ, মোহাম্মদ লিয়াকত আলী খান। আপনার এই ইয়ের উদ্দেশ্য কি, মানে লাইটিং করার উদ্দেশ্য কি, কি কারণে আপনি লাইটিং করছেন?
এটা উদ্দেশ্য গরম গরম চানাচুর বেচলে এইভাবে বেচতে হবে, এটা ডিজাইন এরকম।
গরম গরম চানাচুর বিক্রি করলেন? হ্যাঁ, ও আপনার কি কার্যক্রম কি, মানে আপনার চানাচুর হিট দিয়ে বিক্রি করেন?
মানুষকে আকৃষ্ট করার জন্য।
হ্যাঁ, হেড দিয়া।
হ্যাঁ
হ্যাঁ, গরম চানাচুর।
হ্যাঁ। আপনার বাসা কোথায়?
বাসা দৌলতপুর থানা,
দৌলতপুর থানার কোন?
জেলা মানিকগঞ্জ,
মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানার গ্রাম ইউনিয়ন জ্ঞানপুর।
গ্রাম ইউনিয়ন জিয়ানপুর, গ্রাম পন্তিশা।
আপনি কি ওই জ্ঞানপুরে থাকেন না বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকেন?
আমিও বাড়ি পন্তিশায় থাকি, জিয়ানপুর ইউনিয়ন, দৌলতপুর থানা।
যেমন আজকে এখন আছেন বরংগাইল বাজারে, আপনি কি আজকে বাড়ি চলে যাবেন?
বাড়ি চলে যাবো। হ্যাঁ, 11টার পরে চলে যাবো।
ও, 11টার পরে বিক্রি করতে করতে আবার চলে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই পেশা কতদিন যাবত?
45 বছর এই ব্যবসায় করি।
এই একই পেশা, এই চানাচুর বিক্রি করা। আগে থেকে কি আপনি যে এইরকম লাইটিং করে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, আগে তো আমি ফার্স্টে ঢাকা থেকে বেচতে পারি, ঢাকায় বেঁচে আছে 25 বছর।
ও, ঢাকায় বিক্রি করতেন? তা যে উপরে যে প্লেন লাগাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্লেন দিয়ে যা, আমরা তো প্রথমে ভাবছিলাম যে প্লেন আসতেছে বুঝি, বুঝছেন?
বাজলো তো বাজলো নি।
পরে দেখি যে আপনি লাইটিং করছেন সারা শরীরে। এটা কি ব্যাটারির মাধ্যমে চলে না কারেন্ট লাগাইছেন?
ব্যাটারি
ব্যাটারি, হ্যাঁ,
ব্যাটারি দিয়ে কারেন্ট দিয়ে তো ব্যাটারি চার্জ করি।
তাই না? আমার কি জানি আবার বিদ্যুৎ সহ্য করে পারে কিনা, আবার মাঝে আমাদের টাওয়ার বসানো আছে যেহেতু।
কটা হয়েছে? 6টা না 7টা?
তাহলে যে আমাদের যে প্যাকেটটা দিচ্ছেন, হ্যাঁ, এই প্যাকেটটা কত করে? এক প্যাকেট
10 টাকা আছে, 20 টাকা আছে।
আমাদের কয় টাকার দামের প্যাকেট দিচ্ছেন এটা?
10 টাকা।
10 টাকা করে। হ্যাঁ, কতক্ষণ মশলা থাকবে এটা যে ভাজলেন? আসলে সুস্বাদু অনেক, অন্যান্য যে চানাচুর ভাজা খাই আমরা তার থেকে অনেক সুস্বাদু। অনেক ভালো লাগলো বাইরের চানাচুর খেয়ে। আর বন্ধুরা আছে সবাই মিলে খাইলাম, চানাচুর খেয়ে নিলাম আর কি।
ভাই খাইছেন নাকি চানাচুর? হ্যাঁ, মজা তাই না? অনেক সুস্বাদু চানাচুর আসলে সত্যিই। তাহলে যে এরকম গান বাজান আর গান বাজিয়ে আপনি এই চানাচুর বিক্রি করেন।
কীরকম বিক্রি হয়? কত টাকা বিক্রি হয়? বেশি 3000, 3500, 3600, 4000, ঠিক না, সব দিন টাকা না, আবার একদিন 2000, একদিন 1500।
বিভিন্ন সময় বিভিন্ন দিন বিভিন্ন রকম বেচা কিনে হয়। বাজারে যান নাই যেমনি যে মেলা টেলা হয় ওগুলা?
কয়লা আর পাথর কয়লা,
আর হিট দেন কিভাবে?
পাথর কয়লা আর কয়লা আগুন,
ও যেখানে ওরা মূলের ইয়ে হলো চানাচুরটা হিট করে বিক্রি করে।
কাঠ কয়লা আর পাথর।
এখানে পাথর কয়লা দেওয়া আছে বক্সের মধ্যে। এইটা ওই পরে
সেই স্বাদ, খুব স্বাদ।
ওনার চানাচুর যে বক্স যেখানে মিক্সড করা আছে সবগুলাই, এর উপরে দিলে হিট হতে থাকে। এই কারণে চানাচুরগুলো অনেক গরম থাকে এবং খেতে খুব সুস্বাদু। শীতের দিনেও খেতে খুব ভালো লাগবে। সিস্টেমগুলো অনেক ভালো। আর মানুষজন আকৃষ্ট করার জন্য ওনার যে সিস্টেমটা আলোক সজ্জা করে রাখা সারা শরীরে, এটা খুব দেখে ভালো লাগলো আর কি। তো ভাইকে অনেক ধন্যবাদ ভাই, আপনার চানাচুর অনেক সুস্বাদু হয়েছে, ভালো লাগলো ভাইজান।
আচ্ছা
হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা ভাই,
আচ্ছা, কি বন্ধু আজাদ কেমন লাগলো?
খুব স্বাদ, সেই স্বাদ, একেবারে আকর্ষণ, মানে
হ্যাঁ সোহেল, সেই স্বাদ।
খুবই মজা হয়েছে, ধন্যবাদ জানাইতেছি
মুখের লেগে থাকার মতন।
হ্যাঁ হ্যাঁ,
যে চানাচুর বানাইছে তাকে এবং আমার বন্ধু রুহুল আমিনকে ধন্যবাদ জানাইতেছি।
তো না ব্যবসা উন্নতি সাফল্য কামনা করছি,
ধন্যবাদ ভাইজান। রাকিব, মানে যদি আমরা যারা খাচ্ছি এই চানাচুর, তারা যদি ভালো না বলি তাহলে তো ওনার কোনো ইয়ে নাই, ক্রেডিট নাই।
না না, অনেক ভালো, অনেক ভালো, অনেক মজা,
তা আমাদের যদি এটা ভালো লাগে
ব্যবসার সফলতা কামনা করছি। ঠিক আছে,
অনেক ভালো।
তাহলে আপনার সালাম জানান, সবারই সালাম জানান আর কি। ঠিক আছে,
আসসালামু আলাইকুম। আসি।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ভালো থাকবেন, আপনার মঙ্গল কামনা করি সবাই।
আচ্ছা, খাওয়ান দাও।
ওয়েট অনেক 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 ওয়েট।
আমার আর এক বন্ধু উপস্থিত আছে এখানে, হলো তোমার ধুলন্ডি কয় নম্বর ওয়ার্ড?
চানাচুরটা 9 নম্বর ওয়ার্ড।
Your
চানাচুরটা অনেক মজার, সুস্বাদু, আপনার সবাই খাবেন।
বালিয়াখোড়া ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের ইয়ের ইউপি সদস্য। আর আলাল ভাই কি ইউপি সদস্য কোন কয় নম্বর ওয়ার্ডের?
9 নম্বর।
4 নম্বর ওয়ার্ড।
অনেক মজা, আমি আজকে আগেও খাইছি, এখনো খাইছি, ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক মজা।
আসলেও অনেক সুস্বাদু একটা চানাচুর, ভালো লাগলো, সবাই খেলাম একসাথে।
শৈল বক্তব্যটা কি?
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, ভালো থাকবেন সবাই।